প্রিয় দর্শক, কিছুদিন ধরে এই তাসকিন আহমেদের ঘুমানো নিয়ে, ম্যাচটি মিস করা নিয়ে গুঞ্জন চলতেছে, যা নিয়ে দেশের বড় বড় সাংবাদিকরা এটা নিয়ে নিউজ করেন এবং বিশেষভাবে তাসকিন আহমেদকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করেছেন। অবশেষে সেই বিষয়ে মুখ খুলেছেন তাসকিন আহমেদ। তবে মুখটি খুলেছেন ফেসবুকের মাধ্যমে একটি পোস্ট, যেখানে তিনি প্রথমেই শুরু করেছেন, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি সম্প্রতি অনলাইনে বিভিন্ন সংবাদ মাধ্যমে জানতে পেরেছি যে সম্প্রতি শেষ টি-20 বিশ্বকাপে একটি ঘটনা নিয়ে অনেক হইচই করা হচ্ছে। প্রথমত আমি সবাইকে জানাতে চাই যে বেশিরভাগ সংবাদ এবং তথ্য ছড়ানো হচ্ছে তা কেবল গুজব এবং আমি আশা করি ভক্তরা এটি সেভাবেই দেখবেন। দ্বিতীয়ত, আমি ঘটনাটি সেদিন আসলে কী ঘটেছিল তা পরিষ্কার করতে চাই। আমি স্বীকার করি যে আমি স্বাভাবিক চেয়ে পরে উঠেছি এবং এর জন্য আমি ইতিমধ্যে পুরো দল এবং ম্যানেজমেন্টের কাছে ক্ষমা চেয়েছি। আমি সকাল 8:37-এ উঠেছিলাম এবং 8:43-এ লবিতে গিয়েছিলাম এবং আমার রাইড প্রস্তুত হওয়ার সাথে আমি সকাল 9টায় হোটেল ছেড়েছি। আমি সকাল 9:40-এ স্টেডিয়ামে প্রবেশ করেছি। ম্যাচ টসের 20 মিনিট আগে সকাল 10টায় আমার সকাল 10:15-এ জাতীয় সঙ্গীত গেয়েছিলাম এবং ম্যাচটি সকাল 10:30টায় শুরু হয়েছিল। এটি খুবই দুর্ভাগ্যজনক যে এই তথাকথিত ক্রীড়া সাংবাদিকরা গুজবের ভিত্তিতে খবর প্রচার অথবা মুদ্রণ করেছে এবং যাচাই না করে আমার ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করেছে, যা জাতীয় ক্রিকেট দলের একজন খেলোয়াড় হিসাবে। যারা আমাকে চেনেন তারা জানেন আমি আমাদের দেশকে কতটা ভালোবাসি এবং বাংলাদেশকে প্রতিনিধিত্ব করার জন্য কতটা নিবেদিত, উৎসাহী এবং গর্বিত। আমি জানি আমি সময় মতো টিমের বাসে না ওঠার একটি অনিচ্ছাকৃত ভুল করেছি, কিন্তু আমি টসের আগেই স্টেডিয়ামে ছিলাম। আমার চূড়ান্ত দলে নির্বাচিত না হওয়াটা টিম ম্যানেজমেন্টের সিদ্ধান্ত ছিল, যা সঠিক টিম কমিউনিকেশনের পাওয়ার সাথে সম্পর্কিত এবং এটি আমার টিম বাসে না ওঠার ব্যর্থতার সাথে সম্পর্কিত ছিল না। তাই আমি আশা করি মিডিয়া এবং ক্রীড়া সাংবাদিকরা মিথ্যা গল্প লেখার আগে আরও সতর্কতা অবলম্বন করবেন এবং একটি বিষাক্ত পরিবেশ তৈরি করবেন না। এটি কেবল আমাদের খেলোয়াড়দের ক্ষতি করে না, বরং আমাদের দেশের সামগ্রিক চিত্রকে ক্ষুণ্ণ করে। আমি বিশ্বাস করি আমরা সবাই সৎ এবং পেশাদার সাংবাদিকতা আশা করি, যাতে জাতি হিসাবে এগিয়ে যেতে পারি। ভবিষ্যতে আমি আইনিভাবে এই ধরনের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করব, যাতে কেউ আমার ক্রীড়াবিদ বা মানুষ হিসাবে আমার সুনাম বা অখণ্ডতা ক্ষুণ্ণ করার চেষ্টা না করে। আমার সকল ভক্তদের ধন্যবাদ তাদের অব্যাহত সমর্থন জন্য।
তিনি এটি ইংলিশেও লেখেন। তিনি ইংলিশে লেখেন, আসসালামু আলাইকুম, hope you everyone is well. I have come to know through various online news that a huge outcry is being made of an incident which occurred during the recently concluded T20 World Cup. Firstly, I would like everyone to know that most of the news and information which is being spread are nothing more than rumors, and I would hope that the fans treat it as the same. Secondly, I would like to clarify what actually happened on the day of the incident. I admit I woke up later than usual and sometimes something for which I have already apologized to the entire team and management. I woke at 8:37 a.m. and went to the lobby at 8:43 a.m. and as soon as my ride was ready, I left our hotel at 9 a.m. I entered the stadium at 9:40 a.m., 20 minutes before the match was, and 10 a.m. we sang the national anthem at 10:15 and the match started at 10:30. It's quite unfortunate that these so-called sports journalists are printing news based on rumors and without verification and trying to tarnish my image as a player of the national cricket team. Those who know me know how much I love our country and how dedicated, passionate and proud I am to represent Bangladesh. I know I have made an honest mistake by not getting on the team bus on time, but I was at the stadium before the toss. My lack of selection in the final team was a team management call based on getting the right communication and had nothing to do with my failure to be on the team bus. I therefore hope the media and sports journalists take more caution before writing fabricate stories and create a toxic environment. This not only hurts as a player but also our country image as a whole. I believe we all expect ethical and professional journalism to move forward as a national. In future, I will address frivolous issues like this length to ensure no one tries to Malign my reputation or integrity as a sportsman or a human being. Thanks to all my fans for their constant support. তো প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ছিল আমাদের সর্বশেষ আপডেট তথ্য। সকল ভালো থাকুন, আল্লাহ হাফেজ।